সিদলা ইউনিয়ন বিএনপির প্রতিবাদ সমাবেশ।
ST bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST bangla TV প্রতিবেদনে তথ্য চিত্রে রয়েছেন বিশেষ প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা সিদলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন রিটন মেম্বার ও যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মেম্বার এর বহিষ্কার আদেশ প্রত্যাহার ও স্বৈরাচারী প্রক্রিয়ায় গঠনতন্ত্র বিরোধী একনায়কতান্ত্রিকভাবে সম্মেলন আয়োজন এর প্রতিবাদে সিদলা ইউনিয়ন বিএনপির একাংশের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় পিতলগঞ্জ বাজার মাঠে দুই নং সিদলা ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বরজাহান ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন হোসেনপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মুক্তিযোদ্ধা কমান্ডার রফিকুল ইসলাম রফিক। আরও বক্তব্য রাখেন হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিক বাক্কার, যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন চানমিয়া, উপজেলা কৃষক দলের সভাপতি খায়রুল ইসলাম, সিদলা ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ও যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন রিটন, সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মেম্বার, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আলামিন পাঠান, সিদলা ইউনিয়ন বিএনপির নেতা রিপন মেম্বার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
পিতলগঞ্জ বাজারে জুমার নামাজের পরে একত্রিত হন, আমি আসব আপনাদেরকে সবাইকে শান্ত থাকার এবং মূল বিষয়টা বলার জন্য আমি আসব। আপনারা এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না। এই কথা বলে সকলকে সান্ত্বনা দিতে গিয়া আজকের এই প্রতিবাদ সভার আয়োজন। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টাকে নিয়ে এই উত্তেজনা সৃষ্টি হয়েছে সেই বিষয়টা কি? সেই বিষয়টা কি? শেখ হাসিনা যে দেশ ছাড়িয়ে পলাইছে, তার সবচেয়ে বড় অপরাধ কি ছিল? হাসিনা কি চুরি করছে? এই জন্য তো দেশ ছাড়তে হয়েছে। তবে আপনার শীতলাবাসীর কাছে আমার একটাই অনুরোধ যে আজকে তো তার কমিটি করার কথা ছিল, আপনারা সামান্য একটু আন্দোলন করছেন, কালকে সম্মেলন বন্ধ হয়ে গেছে না, দিবেন না। আপনারা যদি একটু সজাগ থাকেন, এইটুকু তো বুঝতে পারছেন, যদি কালকে জুতা মিছিল না হইতো আজকে হ্যাঁ লুকাই হইল কমিটি দিয়া ফটো হয়ে গেল বলে কি। তাই আপনারা চোখ কান খোলা রাখবেন, সে যাতে সিদলা ইউনিয়নেই ঢুকতে না পারে।
ঠিক আছে।